সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম গান গণপতয়ে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ। ওম লম্বোদরায় নমো নমঃ। শ্রী গণপতি বাপ্পা মোরিয়া। জয় বাবা গণেশ। নমস্কার বন্ধুগণ, আজ 17ই ডিসেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 1 পৌষ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে।
বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আজ পৌষ মাসের প্রথম দিন এবং বুধবার দিয়েই কিন্তু দিনটা শুরু হচ্ছে। আজকের দিনে শ্রবণ করুন ভগবান শ্রী গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র। ভগবান শ্রী গণেশের মন্ত্র শ্রবণ করলে আপনাদের জীবনে অবশ্যই বড়সড় পরিবর্তন আসবে। তাই আজকের দিনে আপনারা সময় করে একবার হলেও শ্রবণ করুন গণেশজির শক্তিশালী মন্ত্র, যা আপনাদের জন্য ভীষণভাবে শুভ ফলাফল বয়ে আনবে। মন থেকে ভালোবেসে একটিবার কমেন্টে জয় বাবা গণেশ লিখে যান। মুসলিম দর্শক বন্ধুরা কমেন্টে লিখবেন আপনাদের মহান আল্লাহর নামটি, অথবা আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন তার নামটাই লিখে যান। কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র বিশাখা, আজকের করণ গড়, এরপরেই শুরু হচ্ছে বণিজকরণ, আজকের যোগ সুকর্মা। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 7 মিনিট ও 7 সেকেন্ডে। সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 26 মিনিট ও 48 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি এবং এরপরেই চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় ভোর 5টা বেজে 37 মিনিটে, চন্দ্রাস্তের সময় বিকাল 3টা বেজে 11 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় নেই, যেহেতু আজকের দিনে কোনো অভিজিৎ মুহূর্ত নেই, তাই আপনারা রাশি অনুযায়ী এবং লগ্ন অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের দিনের অশুভ সময় সকাল 11টা বেজে 56 মিনিট ও 19 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 37 মিনিট ও 37 সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় বাবা গণেশ।
বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, প্রথমেই আমরা আলোচনা করব আপনাদের কর্মজীবন সম্পর্কে। আজকের দিনে আপনাদের কর্মজীবনের দিক থেকে বেশ ভালো হতে চলেছে। আজকের দিনে কিন্তু আপনারা কর্মজীবন থেকে, কর্মক্ষেত্র থেকে বেশ ভালো লাভ করতে পারবেন। তবে বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন সমস্ত কাজকে নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে করার। আর সময় মতো যে কোনো কাজকে যদি আপনি সম্পূর্ণ করতে পারেন, সেই কাজে কিন্তু আপনি অনেকটাই লাভবান হবেন। আপনার মান সম্মান কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনি আপনার কাজের মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন। বিশেষ করে আপনারা যারা চাকুরিজীবী রয়েছেন, আপনারা কিন্তু সকলের সামনে অনেকটাই প্রশংসিত হবেন। এছাড়াও বন্ধুগণ, আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন কিংবা ড্রাইভার, শ্রমিক অথবা অন্যান্য কোনো কর্মক্ষেত্রে আপনি যদি কর্মরত হয়ে থাকেন, সেখানেও কিন্তু আপনি বেশ লাভ করতে পারবেন। এছাড়াও আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম জীবন আজকে মোটামুটি কাটতে চলেছে। খুব একটা ভালোও নয়, আবার খুব একটা খারাপও নয়। তবে বন্ধুগণ, আজকের দিনে আপনারা চেষ্টা করবেন আপনার জীবন সঙ্গীকে একটু সময় দেওয়ার, কারণ আপনাদের মধ্যে কিন্তু আজকে কোনো কারণে কিন্তু ক্ষণিকের জন্য কোনো সামান্য বিষয়ে কিন্তু ঝামেলা সৃষ্টি হতে পারে। তাই বন্ধুগণ, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এছাড়াও আজকে আপনার বন্ধু বান্ধবদের সাথে আপনার অনেকটা সময় কাটতে পারে, সেদিক থেকেও আপনি মানসিক দিক থেকে অনেকটাই খুশি বোধ করবেন। আজকের দিনে আপনার জীবন সঙ্গীর সাথে কিংবা আপনার বন্ধু বান্ধবদের সাথে কিন্তু কেনাকাটার যোগ রয়েছে, অর্থাৎ আপনার কোনো প্রয়োজনীয় জিনিস কিন্তু আপনি কেনাকাটা করতে যেতে পারেন আজকের দিনে। তবে বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন অযথা কোনো কারণে অর্থ ব্যয় না করার। আজকের দিনটা কিন্তু বেশিরভাগ সময় বেশ ভালো হতে চলেছে আপনাদের জন্য। আজকের দিনের প্রায় সময়টাই আপনাদের জন্য খুব শুভ সময় হতে চলেছে। তবে ক্ষণিকের জন্য সামান্য কোনো কারণে কিন্তু আপনাদের সমস্যা দেখা দিতে পারে। তবে আপনারা এই বিষয়ে বেশি চিন্তিত হবেন না, এমন পরিস্থিতির কিন্তু খুব শীঘ্রই উন্নতি ঘটবে। আপনারা যারা এই রাশির শিক্ষার্থী রয়েছেন, যারা ছাত্রছাত্রী রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ মোটামুটি কাটতে চলেছে। আপনারা আপনাদের পরিশ্রম অনুযায়ী ফলাফল পেয়ে যাবেন। আজকের দিনে কোনো হারিয়ে যাওয়া জিনিস কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। বন্ধুগণ, কোনো জিনিস যদি আপনার হারিয়ে গিয়ে থাকে, সেই জিনিসের কিন্তু আজকে আপনি খোঁজ পেতে পারেন। আজকের দিনে আপনার কোনো অসম্পূর্ণ কাজও সম্পূর্ণ হয়ে যেতে পারে, সেদিক থেকেও আপনি অনেকটাই স্যাটিসফাইং হবেন। বন্ধুগণ, আজকের দিনে আপনারা স্বাস্থ্যের প্রতি নজর রাখুন। ওভারঅল কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে, না হলে কিন্তু আপনাদের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তাই স্বাস্থ্যের প্রতি আপনারা নজর রাখুন, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিন, পর্যাপ্ত পরিমাণ জল পান করুন এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। বন্ধুগণ, আপনারা যারা এই রাশির জাতক জাতিকা, যারা ঋণে ডুবে রয়েছেন, ঋণ সংক্রান্ত কোনো মামলায় আপনারা জড়িয়ে পড়েছেন বহুদিন ধরে, তাদের কিন্তু আজকে সমস্ত ঋণ পরিশোধ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেদিক থেকে আপনারা বেশ লাভবান হতে পারবেন। ওভারঅল আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে, তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানতার সঙ্গে চলতে হবে।
আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 37। আজকের দিনে আপনাদের শুভ রং নীল এবং লাল। আজকের দিনে আপনাদের শুভ সময় বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা বেজে 30 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক। জয় শিবশম্ভু।